পৃথিবীতে কি সত্যি আগুনের নদী আছে? একবার ভাবুন তো, সেই নদীতে পানির স্রোত নয়, আগুনের স্রোত বয়ে চলছে। ব্যাপারটা কতটা ভয়ঙ্কর ভাবুন। রাতের অন্ধকারে সেখানে পানির স্রোত নয়, আগুনের স্রোতে লাল টুকটুকে ধারণ করেছে, যেটা দূর থেকে সকলের চোখে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবীতে কি সত্যি আগুনের নদী আছে? আজকে জানবেন অবিশ্বাস্য এক বাস্তব সত্য। চলুন জানি। আমরা নদী মানে পানি বুঝি, কিন্তু পৃথিবীর কিছু জায়গা আছে যেখানে বয়ে চলেছে পানি নয়, কি বলুন তো? গলিত পাথর। আর এটাকেই বলে লাভা ফ্লো। সেখানে তাপমাত্রা থাকে 700 ডিগ্রি সেলসিয়াস থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস। ভাবা যায়? আর এই জায়গাটি হাওয়াইয়ের কিলাউইয়া আগ্নেয়গিরিতে হয়। প্রায় দেখা যায় এই দৃশ্য। সেখানে আগ্নেয়গিরি থেকে বয়ে চলেছে লাভা, ঠিক যেন আগুনের নদী। আর সবচেয়ে মজার কথা হলো, রাতে এটি দেখতে খুব খুব ভয়ঙ্কর সুন্দর লাগে। হ্যাঁ, সুন্দর এজন্যই বলছি, চারপাশে ঘুটঘুটে অন্ধকার, আর এর মাঝেই চলছে লাল টুকটুকে বয়ে চলা নদী। বলতে পারেন মাঝখানে জ্বলন্ত লাল নদী। আর এটা এতটাই উত্তপ্ত থাকে যে সামনে যা পায়, যেমন গাছপালা, পশু পাখি, রাস্তাঘাট, সবকিছুই পুড়ে ছাই করে দেয়। আফ্রিকার কঙ্গোতে আছে এর চাইতেও সবচেয়ে ভয়ঙ্কর আগ্নেয়গিরি, নিরাগঙ্গো আগ্নেয়গিরি। আর এখানেই রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় লাভা লেক। আর যখনই এটা উদ্গীরণ হয়, তখন পাহাড় থেকে নেমে আসে ঘন্টায় প্রায় 60 কিলোমিটার বেগে নেমে আসে। মানুষ দৌড়েও পালাতে পারে না। আমরা কি জানি এই আগ্নেয়গিরি থেকে কেন লাভা বের হয়? চলুন জানি। পৃথিবীর ভেতরে আছে ম্যাগমা। এই ম্যাগমা হচ্ছে অত্যন্ত গরম তরল পাথর। আর যখন চাপ বেড়ে যায়, তখন এই ম্যাগমা বের হয় আগ্নেয়গিরি দিয়ে। আর এই লাভা যখন বয়ে চলে, তখনই তৈরি হয় আগুনের নদী। তাই হ্যাঁ, পৃথিবীতে সত্যি আগুনের নদী আছে, তবে সেটা পানির নয়, গলিত পাথর।
পরিশেষে এটাই বলবো, এই প্রকৃতি কখনো সুন্দর, কখনো ভয়ঙ্কর। এই আগুনের নদী তারই একটি প্রমাণ। আরও এমন অজানা তথ্য পেতে আমাদের পাশেই থাকুন। আজ এখানেই শেষ করছি। চলে আসবো নতুন দিনে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকুন। Bye bye.